জয় বাংলা। আমি বাংলা কলকাতা জেলা জেলা কমিটির সদস্য সুরজিৎ সেনগুপ্ত।
জয় বাংলা।
আজকে আমরা সরাসরি উপস্থিত হয়েছি এই ফেসবুক লাইভের মাধ্যমে কিছু বক্তব্য নিয়ে। আমার সাথে উপস্থিত রয়েছেন বাংলা পক্ষ কলকাতা জেলা সম্পাদক সৌম্য বেরা, পরিচয় করিয়ে দিই সৌম্যদা, এবং উপস্থিত রয়েছে রয়েছেন জয় বাংলা, এবং উপস্থিত রয়েছে আমাদের বাংলা পক্ষ কলকাতা জেলা দপ্তর সম্পাদক সৌগত মজুমদার।
জয় বাংলা।
সৌগত দা,
জয় বাংলা।
জয় বাংলা। আজকে যে বিষয়টা আপনারা অনেকেই হেডলাইন দেখতেই পাচ্ছেন, বাংলা পক্ষ তৈরি না হলে কি হতো, ঠিক আছে, এই সব এই বিষয় নিয়ে আমরা আসবো। তাছাড়া আহ আরো একটা বিষয় নিয়ে আসবো। বিষয়টা হচ্ছে, আহ আগে আমি সৌম্যদার কাছেই সরাসরি আসছি। আমাদের বাংলা পক্ষ কলকাতা জেলার সম্পাদক সৌম্যদা, সৌম্যদা প্রশ্ন তোমার কাছেই সরাসরি নিয়ে আসছি, বাংলা পক্ষ তৈরি না হলে কি হতো, তোমার কি বক্তব্য?
বিষয় হচ্ছে বাংলা পক্ষ তৈরি না হলে কি হতো। আজকে দাঁড়িয়ে যে বাস্তবের মুখে গোটা বাঙালি জাতি যে পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছে, সেটা বিগত কয়েক মাস ধরে টানা দেখতে পাচ্ছি। এবং এই টানা কয়েক মাস যে দেখতে পাচ্ছে, এটাই কিন্তু শুরু নয়, শুরুটা বহু যুগ আগে থেকে। এখন ঘটনা হচ্ছে যে সেই সময় অর্থাৎ হিন্দি উর্দুর যে আগ্রাসন, হিন্দি সাম্রাজ্যবাদী বাঙালি জাতির উপর চিরন্তন ঘটিয়ে চলেছে, এই বিষয়টা কিন্তু নতুন নয়, বিষয়টা বহু যুগ ধরে চলে আসছে। কিন্তু ঘটনা হচ্ছে এগুলো সব বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভাবে আমাদের বুকে জমছে। অর্থাৎ অনেক বাঙালি এটাকে অনুভব অনেক আগে থেকেই করেছে, তারা এই বাস্তবের মুখোমুখি হয়েছে, কিন্তু কোনো একটা প্ল্যাটফর্ম ছিল না যেখানে দাঁড়িয়ে একত্রিত হয়ে এই আওয়াজগুলো তুলবে। সেই প্ল্যাটফর্মটার নামই হচ্ছে বাংলা পক্ষ। আজকে এই এতগুলো মানুষের যে জমে থাকা ক্ষোভ, বাঙালি জাতির প্রতি যে বঞ্চনা, বাংলার মাটিতে তথা ভারতবর্ষের মাটিতে বাঙালির বাঙালি জাতির যে অধিকারগুলো খর্ব হয়েছে, তার সমান অধিকার পাওয়ার দাবিদার বাঙালি, এবং এই অধিকার থেকে বঞ্চিত হওয়ার ফলে এক এক করে এই ক্ষোভ জমতে থাকে। এই ক্ষোভ জমার ফলেই আজকে বাংলা পক্ষ তৈরি। এবং সকলেই জানেন বাংলা পক্ষর প্রাণ পুরুষ, এই একবিংশ শতাব্দীতে বাঙালি জাতির লড়াইয়ের যিনি প্রাণ পুরুষ অর্থাৎ অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, যার হাত ধরে এই বাংলা পক্ষ শুরু। এই চিন্তা ভাবনাকে একত্রিত করে প্রতিটা দিন প্রতিটা দিন বাঙালিকে তা সে যে বঞ্চনার শিকার হচ্ছে প্রত্যেকটা জিনিস তুলে ধরা, এবং বাস্তবে আজকে যে ঘটনাগুলো ঘটছে পরপর পরপর বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, এমনকি দুঃখের বিষয় যে বাংলাতেও বাংলাতেও বাংলা ভাষা ভাষা বলার কারণে বাংলাদেশি শুনতে হচ্ছে, একাধিকবার হয়েছে। এবং এই কয়েকদিনের মধ্যে ঘটে যাওয়া ভাঙড়ে লেদার কমপ্লেক্সে সেখানে কোন উত্তরপ্রদেশীয় ম্যানেজার, উত্তরপ্রদেশের ম্যানেজার, তারা প্রায় পাঁচ ছজন বাঙালি শ্রমিককে বাঙালি হওয়ার কারণে, বাংলা ভাষা বলার কারণে তারা ছাঁটাই করার চেষ্টা করে। যথারীতি বাংলা পক্ষ তরফ থেকে বার্তা গেছে, বাংলা পক্ষের শীর্ষ নেতৃত্ব থেকে বার্তা গেছে, এবং বাংলা পক্ষর সহযোদ্ধারা আজকেও সেখানে উপস্থিত ছিল। পরিষ্কার করে তাদের বুঝিয়ে দিয়ে এসছে যে এই মাটি সেই মাটি আর নেই, সুতরাং একটা বাঙালিও যদি সেই কারখানা থেকে ছাঁটাই হয় তার ব্যবস্থা কিন্তু বাংলা পক্ষ নেবে। এক। এবার আসি যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালি জাতির ওপরে যে ইচ্ছাকৃত যে আক্রমণটা প্রত্যেক দিন ঘটে চলেছে, ইচ্ছাকৃত আক্রমণটা প্রত্যেক দিন ঘটে চলেছে, সেটা হচ্ছে বাংলা ভাষা বললেই তুমি বাংলাদেশি, এবং এটা খুব পরিকল্পিত, সুপরিকল্পিত একটা ভয়ঙ্কর দিক নির্দেশ করছে। অনেকে বা অনেক তথাকথিত বিদ্বজন বলুন বা বুদ্ধিজীবী, এরা অনেক কিছু অনেক বড় বড় কথা বলেছিল যে যারা গেছে তাদের কি আইডেন্টিটি, শ্রমিক গেছে, কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখেছি শ্রমিক নয়, বেশ উচ্চবিত্ত মানুষ পর্যন্ত এই বাংলা ভাষা বলার কারণে বাংলাদেশি শুনতে হয়েছে, তাদেরকে হেনস্থা হতে হচ্ছে এবং সেখানকার পুলিশি মদতে, পুলিশ প্রশাসনের মদতে বাঙালিকে ভুগতে হচ্ছে। পুলিশ প্রশাসনের মদতে, এটা গুরুত্বপূর্ণ বিষয় একটা, যে আমাদের মতো আইন শৃঙ্খলা মেনে চলা বাঙালি জাতির মতো কিন্তু তারা নয়। আজকেও আমরা একটা ঘটনা চোখে পড়েছে, মহারাষ্ট্রে মারাঠি আন্দোলন হচ্ছে, খুব ভালো কথা, সংরক্ষণ সব রাজ্যেই দরকার, সব রাজ্যে রয়েছে প্রায়, পশ্চিমবঙ্গ বাদে কোনো না কোনোভাবে সেটা রয়েছে। সেখানে ওই সোনি চ্যানেলে একজন বাঙালি মহিলা, সুমনা তার নাম, তিনিও আজকে হেনস্থা হয়েছেন। সে হচ্ছে সেলিব্রিটি একজন। অর্থাৎ এটা ভালো করে বুঝে নেওয়ার দরকার, বাঙালি তুমি যে পর্যায়েতেই থাকো, তুমি তোমার ভাষা বলার জন্য তুমি সব জায়গায় হেনস্থা হবে, হচ্ছ। এটাই বিজেপির টার্গেট, এটাই হিন্দি সাম্রাজ্যবাদের টার্গেট। সমস্ত জায়গায় এই যে বিজেপি শাসিত রাজ্যগুলোকে আমরা মালদা কন্টিনিউয়াস আমরা দেখে যাচ্ছি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মধ্যে, উড়িষ্যাতে আবার এই দু তিন দিনের মধ্যে ঘটনা, প্রচুর শ্রমিককে হেনস্থা করা হয়েছে। মালদায় আহ এই যে যিনি হচ্ছেন গাজলের বাসিন্দা, আমাদের মালদা পক্ষ আজকে গেছিল, মালদা পক্ষ সহযোদ্ধারা গেছিল, গাজলের বাসিন্দা বিনয় বেসরা, অকথ্য অত্যাচার করেছে তার উপরে, মেরেছে এবং বহু শ্রমিকের এরকম পরিযায়ী শ্রমিকদের হাত পা ভেঙেছে। এক অদ্ভুত সিচুয়েশন। বলার বিষয় যেটা, যে আজকে এই যে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে, হিসেব অনুযায়ী বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে কাজে গেছে, অথচ তথ্য বলছে, সরকারি তথ্য বলছে দু কোটি বহিরাগত বাংলায় কাজ করছে। খুব সোজা সমাধান, বারবার বলে আসছি, খুব সোজা সমাধান, ভূমিপুত্র সংরক্ষণ চাই, বাংলা ভাষার পেপার প্রত্যেকটা সরকারি চাকরিতে এবং স্কুলে পড়ানো বাধ্যতামূলক করা অত্যন্ত জরুরি এবং এটা করাটা দরকার।
তোমার এই কথাটা বলতে চাইছি, সরি, ওই রিসেন্টলি বিহারের একজন মন্ত্রী এসেও পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদও জানিয়েছে যে সেখানে নাকি প্রায় দু কোটি চাকরির সংস্থান দিয়েছে।
বাংলার বাইরে
মানে এটা শুধু আমরা বাংলা পক্ষ বলছে না, সেখানকার মিনিস্টারও এটা এগ্রি করছে, তাই তো?
হ্যাঁ হম গিরিরাজ সিং সে ধন্যবাদ জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে, সে বলেছে যে এখানে আহ দু কোটি চাকরির সংস্থান হয়েছে। ভোটের আগে সে প্রচার করেছিল বিজেপি এলে আহ সেখানে পশ্চিমবঙ্গে তার রাজ্যের বাসিন্দারা চাকরি পাবে, আনন্দ নাচছিল। তো এটাই হচ্ছে বাংলার বাস্তবতা, খুব ভয়ঙ্কর।
এখানে অশান্তিমূলক কোনো কাজকর্ম হোক বাঙালি জাতি চায় না। বাংলা পক্ষ যেটা পরিষ্কার চায় সেটা হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ, বাংলা ভাষার পেপার প্রতিটা সরকারি চাকরির পরীক্ষায় এবং স্কুলে, সেটা যে বোর্ডই হোক, আইসিএসসি হোক, সিবিএসসি হোক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড তো আছেই, সেগুলো যেন বাধ্যতামূলকভাবে পড়ানো হয়। আর একটা বিষয় আমাদের কানে আসে প্রায়, যে বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে সেখানে বাংলা ভাষা বলার জন্য ফাইন করা হয়। এই খবরগুলো কিন্তু কানে আসে, শব্দ প্রতি দশ টাকা ফাইন হয়, এরকমও খবর এসছে। যারা দেখছেন লাইভ বা পরে যারা দেখবেন তাদেরকে একটা বার্তা দেবো, এরকম যদি কোনো ঘটনা ঘটে আপনারা আমাদেরকে মেসেজ করুন, আপনাদের নাম সম্পূর্ণভাবে গোপন থাকবে এবং যা আইনি ব্যবস্থা নেওয়া সেটা আমরা চেষ্টা করব এর বিরুদ্ধে। এই জাতিবিদ্বেষের বা নিজের ভাষা, মাতৃভাষা নিজের রাজ্যে বলার বিরুদ্ধে এই ফাইনের প্রক্রিয়া, এর ব্যবস্থা আমরা করব, এটুকু বার্তা দিতে চাই। আচ্ছা, এই যে হিন্দি আগ্রাসন বিষয়টা বিশাল বড়, আমাদের খুব হাতে অল্প সময়, বেশি কিছু বলা এই নিয়ে যাবে না। বিষয়টা হচ্ছে হিন্দি আগ্রাসনের ফলে আমরা কোন পর্যায়ে পৌঁছেছি। পশ্চিমবঙ্গের প্রতিটি রাজনৈতিক দল প্রায় এদের তোষণ করতে ব্যস্ত, প্রায় নয়, এরা তোষণ করেই চলে। বিগত এই শনিবারের ঘটনা আমরা দেখলাম কি, এক বহিরাগত ক্রিমিনাল যে আগে কংগ্রেসে ছিল সে এখন বিজেপিতে গেছে, সে কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবন ভাঙচুর করল সকালবেলা। খুব স্বাভাবিকভাবে বাংলা পক্ষ কংগ্রেসের বিরোধী নয়, কিন্তু খুব স্বাভাবিকভাবে একটি রাজনৈতিক দলের সদর দপ্তর ভাঙচুর হয়েছে, সেখানে বাংলা পক্ষের প্রতিনিধি দল সংহতি জানাতে যায়। সেই সংহতি জানানোর পরে যে ঘটনা জানাতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটে, পৌঁছানো মাত্র প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, যার সাথে কথা বলা শুরু হয়েছে, সেই মুহূর্তেই প্রমোদ পান্ডে, রাহুল পান্ডে এই দুটো এক হয়ে গিয়ে এবং সন্তোষ পাঠক, যারা নাকি একে অপরের মুখ দেখে না, একে অপরের সাথে শত্রুতা, কিন্তু মুহূর্তে তার কিন্তু সব দেশওয়ালি ভাই হয়ে গেল এবং জঘন্যভাবে আক্রমণ চালালো দুজনের ওপর কুড়ি তিরিশটা ব্যক্তি। তারা একে অপরের ভালো করে ব্যাপারটা বোঝা গেছে, তারা কিন্তু একে অপরের মুখ দেখে না, নিজেদের শত্রু, একে অপরের শত্রু, কিন্তু জাতির ক্ষেত্রে তারা কিন্তু সকালে রাকেশ সিং ভাঙচুর করে গেছে তাদের সদর দপ্তর, সেটা নিয়ে তারা সেই সময় মাথায় নেই। তাদের মূল টার্গেট জাতিবিদ্বেষ, তাদের মূল টার্গেট হচ্ছে জাতিবিদ্বেষ। এবং এর সাথে বেশ কিছু তো যেমন কংগ্রেস বাঙালি কর্মীও আছে যারা এটাকে আমাদেরকে সমর্থন করছে, এটা যে হওয়া উচিত নয়, হওয়া কাম্য নয়, এটা তারা সমর্থন করছে। আবার কিছু খুব স্বাভাবিকভাবেই দালাল থাকবে, তো সেই দালালরা সময়ে নিজেদেরকে পরিবর্তন করতে পারলে ভালো, আর না হলে আজকে যে ট্রিটমেন্টটা হয়েছে বারাসাতে, কোনো এক চুটকো ছাটকা কংগ্রেসের নেতা মনে করেছিল, মিডিয়ায় গিয়ে বাইট দিয়েছিল বাংলা পক্ষকে দৌড় করাবে, তো কে কাকে দৌড় করাবে তার জন্য বাংলা পক্ষ সদর দ্বারা বারাসাতের কংগ্রেস অফিসে চলে গেছিল, তো তার পাত্তা পাওয়া যায়নি।
হ্যাঁ,
মালদাতেও আজকে হয়েছে একই বিষয়, মালদাতেও একজন দিয়েছিল, মালদাতেও আমাদের কিন্তু ওই একই বিষয় হয়েছে। সুতরাং এসব ভয়ে দেখিয়ে লাভ নেই বাংলা পক্ষকে। বাংলা পক্ষ ভোটের জন্য লড়ে না, বাংলা পক্ষ শুধু একটাই জিনিস চায়, বাঙালি জাতির ভালো, বাঙালির দল। বাংলার রাজনীতিতে যেসব রাজনৈতিক দলগুলি আছে সেই দলগুলো যেন এই কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সদর দপ্তরের মতো বহিরাগত কন্ট্রোলে না থাকে, মানে পঁচানব্বই শতাংশ আর পাঁচ শতাংশ এই ফারাকটা যাতে না থাকে। বাংলা বাঙালির যে সভাপতি হন আর যেই হন, তিনি যেন সিট দাঁড়াটা সোজা করে ওই ভবনে বসতে পারেন, এবং এটা প্রতিটা রাজনৈতিক দলের বোঝার দরকার। আজ যারা ভাবছে যে অমুক জায়গায় রাকেশ সিং ভাঙচুর করেছে, এই রাকেশ সিং এর দেশবাদী ভাই হচ্ছে সঞ্জয় পাঠক, প্রমোদ পান্ডে, রাহুল পান্ডে, এরা কিন্তু দেখুন রাকেশ সিং কংগ্রেসের দপ্তর ভেঙে গেছে, রাহুল পান্ডে, মনোজ পান্ডে কিন্তু সেসব সকালবেলা ঘটেছে ভুলে গেছে, ভুলে গিয়ে বাঙালির উপর আক্রমণ। এইখানে এরা এক হয়ে যায়, এটা বুঝতে হবে। এরা রাজনৈতিকভাবে এরা আলাদা আলাদা কাজ করতে পারে, সবটাই হচ্ছে নিজেদের কি ধান্দা সেটা বুঝে নেওয়ার জন্য এরা সেখানে এক। এটুকুই আমার বলা। আমি সুজিতকে পরবর্তী পর্যায়ে বলতে অনুরোধ করছি।
ধন্যবাদ সৌম্যদা তোমাকে। অবশ্যই তুমি যেই কথাগুলো বললে, আহ, এরা অ্যাকচুয়ালি আদতে তো হিন্দি উর্দু বলা যায় কয়েনের এপিট ওপিট। আর আমাদের একটা খুব আহ, সহজ সরল ডায়লগ, মানে আমাদের স্লোগানটা রয়েছে একটা, আহ, মানে হালাল কিংবা ঝটকা দিনের শেষে গুটখা, এটা তার একটা অন্যতম একটা উদাহরণও বলা যায়। আচ্ছা, আমি এবার সরাসরি চলে আসবো বেশি সময় না নিয়ে বাংলা পক্ষ কলকাতা জেলা দপ্তর সম্পাদক সৌগতদার কাছে। সৌগতদা, তোমার কাছে প্রশ্ন করছি আমি, আহ, তুমি রিসেন্টলি হায়দ্রাবাদে গেছিলে না, একটা অহিন্দি আহ, রাজ্য, আহ, ঠিক আছে, আহ, সেইখানে অহিন্দি রাজ্যে আহ, তুমি একজন বাঙালি জাতীয়তাবাদী সৈনিক হিসাবে কি অভিজ্ঞতা তুমি মনে করো?
হ্যাঁ
মানে তুমি আম- আমরা সকলেই জানি তুমি বাংলা পক্ষের সঙ্গে এবং একজন আমাদের আহ খুব ভালো সৈনিক, বাংলা পক্ষের জাতীয়তাবাদী সৈনিক। তা তুমি সেখানে গিয়ে কি অভিজ্ঞতা লাভ করলে একটু যদি সকলের সামনে তুলে ধরো। সৌগত।
সুরজিৎ, আমি খুব সংক্ষেপে সংক্ষেপেই বলছি। আমরা যে হায়দ্রাবাদ হায়দ্রাবাদে গেছিলাম, সেখানে অনেক কিছুই আমাদের দেখার মতো ছিল, ঘুরেওছি। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে আমাদের যেটা একটা অভ্যেস আছে যে কোনো একটা জায়গায় গেলে সেখানকার মানুষের সাথে পরিচিত হওয়া এবং তাদের মনোভাব বোঝা। এবার সেটা করতে গিয়ে দেখেছি যে অহিন্দি রাজ্যগুলোতে যথেষ্ট শ্রদ্ধা আছে। দু তিনটে ছোট ছোট ঘটনার উল্লেখ করছি। আমি যখন সাফদারজং সাফদারজং যে মিউজিয়ামটা আছে সেখানে যখন গেলাম, সেখানে আমি দেখতে পেলাম যে সিকিউরিটি যিনি ছিলেন তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে কোথা থেকে এসেছি। এবার পশ্চিমবঙ্গ থেকে এসেছি। এবার সাধারণত কি হয় যে পশ্চিমবঙ্গের বাইরে গেলে বাঙালিকে বলা হয় যে রসগোল্লা, মিষ্টি দই, মাছ। উনি কিন্তু বললেন অমর্ত্য সেন। এটা কিন্তু বোঝার আছে যে ওরা বাঙালিকে ওই জায়গাটায় দেখে বা বোঝে যে বাঙালির জায়গাটা হচ্ছে মেধার জায়গা। আবার এরপরে ধরুন আমরা অটোয় ঘুরছি, এবার অটো ড্রাইভার সে নাকি কোনো একটি কাজে পশ্চিমবঙ্গে গিয়েছিল, সম্ভবত চিকিৎসা। লক্ষণীয়, হায়দ্রাবাদ থেকে, মানে হায়দ্রাবাদে আমরাই শুধু চিকিৎসার জন্য যাই না, পশ্চিমবঙ্গেও কিন্তু হায়দ্রাবাদের লোক চিকিৎসার জন্য আসে। এবার সে আমাকে বলল যে দাদা আপনাদের কলকাতায় হায়দ্রাবাদের থেকে ট্রাফিক জ্যাম কম, এবং এটা কিন্তু লক্ষণীয়। ব্যাঙ্গালোরে আমাকে, আমি প্রসঙ্গক্রমে বলছি, আমার এক বন্ধু বলেছিল যে রাস্তায় নাকি কলকাতার থেকে জল জমে এবং রাস্তার অবস্থা পশ্চিমবঙ্গের থেকে খারাপ। কিন্তু এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু পশ্চিমবঙ্গে আমরা শুনি না। আমরা সবসময় পশ্চিমবঙ্গ হাসি ঠাট্টা করি, খিল্লি করি। এই কিছু জিনিস আমি দেখেছি। আরেকটা জিনিস আমি দেখেছি যে সেটা হচ্ছে যে যারা হিন্দি উর্দু ভাষী তাদেরকে ওরা ভীষণ বিদ্বেষমূলক একটা ভাব আছে তাদের প্রতি। এবং পশ্চিমবঙ্গে আমরা যে হিন্দিতে কথা বলছি বা বাবা বাছা করছি, এক্ষুনি সৌম্যদা যেটা বললেন যে আমরা তাদেরকে তোষণ করি, কিন্তু ওখানে কিন্তু আমি দেখেছি যে ওরা আছে আছে, কিন্তু ওখানকার সাধারণ লোক কিন্তু অত্যন্ত বিরক্ত এবং ওদের মুখের উপরে বলছে যে তোমরা আমাদের জায়গাটা নোংরা করছো, তাই আমাদের জায়গা ছেড়ে তোমরা হটো। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় একটা ঘটনা আমি উল্লেখ করতে চাই সেটা হলো, আমি যেখানে ছিলাম তার খুব কাছেই সিপিআই পার্টির একটা ওদের রাজ্য কনভেনশন বা রাজ্য একটা সম্মেলন হচ্ছিল। এবার স্বভাবতই লাল পতাকা দেখলে তো আমাদের একটা নস্টালজিক ভাব হয়। আমি ওখানে গেছি, গিয়ে ওদের সাথে আমি জিজ্ঞেস করলাম যে এটা কি হচ্ছে। ওরা ওরা বললো এটা আমাদের রাজ্য কনভেনশন হচ্ছে। আমি বললাম আমি ভেতরে ঢুকতে চাই, দেখবো। তা ওরা বললো যে তুমি কি মেম্বার? আমি বললাম না, আমি মেম্বার নই, আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আর ভাগ্যক্রমে আমার একটু মানে সিপিআই এর অবদানটা জানা ছিল তেলেঙ্গানা আন্দোলনে, ওই উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একান্ন সালে যে লড়াইটা হয়েছিল, পরবর্তীকালে রাজকারদের সময় ভারত সরকারকে কিভাবে সিপিআই সাহায্য করেছিল নিজামের বিরুদ্ধে যখন এটাকে ভারতে নেওয়া হলো। এবার টুকটাক কথা বলতে ওদের কোনো কারণে আমাকে ভালো লেগে যায়। এবার ওরা আমাকে বললো যে ঠিক আছে তোমরা ভেতরে, শুধু একটাই শর্ত দিয়েছিল যে যেহেতু এটা ওদের একটা পলিটিক্যাল সম্মেলন, আমি যেন কোনো ভিডিও না করি, ছবি না। এবার কি বলবো সৌম্যদা, সুরজিৎ বা যারা উপস্থিত আছেন, সেখানে আমি দেখছি যে মাস্টারদা সূর্য সেনের ছবি, বিনয় বাদল দীনেশের ছবি, ওদের নেতাদের ছবি আছে, ভগৎ সিং এর ছবি আছে, কিন্তু ভাবুন যে অহিন্দি জাতির কাছে আজকেও তারিখেও আমরা কতটা প্রাসঙ্গিক তাদের নিজেদের, এবং তারা কিন্তু আশা করেনি কোনো বাঙালি ওখানে ঢুকে ঘুরবে, কিন্তু তারা এই সম্মানটা বাঙালিদের দেয়। আমরা ভারতে এক ঘরে কিন্তু নই। তারপরে পুরোটা ঘুরি, ওদের সাথে কথাবার্তাও বলি। এবার আমাদের যেটা এজেন্ডা, যে সন্ত্রাস আমরা সহ্য করব না, ভারত একটা বহু জাতিক দেশ, একটা বহুজাতিক রাষ্ট্রে যেরকম নিয়ম থাকা উচিত, সবকটা ধর্মকে সম্মান করা, সবকটা জাতিকে সম্মান করা, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবার হতে হতে আমার একটা ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, যে একটা অনুরোধ করেছিলাম যে যদি কোনো ভিডিও বার্তা দিতে পারে। তা ওরা স্বভাবতই বললো যে দেখুন আমরা তো একটা রাজনৈতিক দলের ব্যাচ করে দাঁড়িয়ে আছি, আমরা দিতে পারবো না, যদি আপনি কোনো নিউজ চ্যানেলের হতেন দিতাম। এবার আমি তখন ওদেরকে বাংলা পক্ষের কথাও বলি, এর মধ্যে ওদের কিছু সিনিয়র চলে আসে। এবার বাংলা পক্ষ ব্যাপারটা ওদের স্বভাবতই অতটা ওদের জানা নেই বা এ নেই। এবার আমি তখন গর্গ চট্টোপাধ্যায়ের কথা বলি, এবং সাথে সাথে ওরা ব্যাপারটা ধরে নেয়, এবং ওদের কাছে গর্গ চট্টোপাধ্যায় মানে হচ্ছে অসাম্প্রদায়িক আন্দোলনের মুখ পশ্চিমবঙ্গে, বিজেপি বিরোধী আন্দোলনের মুখ হচ্ছে গর্গ চট্টোপাধ্যায়। মানে এটা আমার কাছে বিশাল বড় পাওনা যে আমি তখন উনি বললেন যে তোমরা তুমি বলবে গর্গ চট্টোপাধ্যায় সংগঠনের লোক, আমি বললাম যে দেখুন গর্গ চট্টোপাধ্যায় বলেন ব্যক্তিটাকে সংগঠন, সেই জন্যই আমি গর্গ চট্টোপাধ্যায়ের নাম না করে বাংলা পক্ষ নাম করেছি।
অবশ্যই আমাদের
এটা আমাদের শিক্ষা, দলগত শিক্ষা যে আমরা ব্যক্তিটাকে সংগঠন করি, তিনি আমাদের প্রাণপুরুষ হলেও আমরা তাই করি। এবার এই যে অভিজ্ঞতাগুলো, আমি একটা জিনিস বুঝতে পারলাম যে অহিন্দি ভাষী রাজ্যগুলোতে আমরা কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক। বাংলা পক্ষ কিন্তু শুধুমাত্র কলকাতা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আবদ্ধ নেই। এই যে একটা আন্দোলন হচ্ছে, আমার মনে হয় আমাদের নিজেদের না আরো তৈরি হতে হবে যে ভবিষ্যতে এই যে ভারতব্যাপী যে অসাম্প্রদায়িক বহুজাতিক মানে ফ্যাসিজম বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনটার আমরা একটা মুখ হতে চলেছি। এটা আমাদের সচেতনভাবে কিন্তু করতে হবে, এটুকুই আমার বলার। জয় বাংলা।
জয় বাংলা সৌগতদা, অনেক ধন্যবাদ। আহ সোমদার কাছে আরেকবার আসছি। সোমদা, তুমি এই অভিজ্ঞতা সম্পর্কে কি বলতে চাইবে? একটা সত্যি একটা অসাধারণ অভিজ্ঞতা শুনলাম সৌগতদার থেকে।
মানে সত্যি কথা বলতে কি, মানে এখানে উপস্থিত আছেন বাংলা পক্ষ কলকাতা জেলার সহ সম্পাদক সুরজিৎ সেনগুপ্ত, সৌগত মজুমদার এবং আমি। আমার কোথাও মনে হচ্ছে সৌগতদা যাদের কথা বলছে তাদেরকে যদি চোখের সামনে দেখতে পেতাম, মানে এখানে আনতে পারতাম, এই অনুভূতিটা, সৌগতদার যে অনুভূতিটা হয়েছে সেটা সামনাসামনি, আমার এই কথাগুলো শুনে যে অনুভূতিটা হচ্ছে, অর্থাৎ হায়দ্রাবাদের মাটিতে সৌগতদা দাঁড়িয়ে আছেন, সেখানে অন্য একটি রাজনৈতিক দলের কনভেনশন হচ্ছে, সেখানে গর্গ চ্যাটার্জির নাম শোনা মাত্র অহিন্দি জাতির অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী নেতা, বিজেপির বিরুদ্ধে একমাত্র মুখ, এটা আমাদের কাছে বিশাল পাওনা।
একদম।
এটা আমাদের কাছে বিশাল পাওনা যে অসাম্প্রদায়িক অহিন্দি জাতির প্রতিনিধিত্ব এবং সর্বোপরি যার জন্য সবকিছু একবিংশ শতাব্দীতে এই লড়াই শুরু, আমাদের প্রাণ পুরুষ গর্গ চ্যাটার্জি বিজেপি বিরোধী একমাত্র মুখ পশ্চিমবঙ্গে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা। আমি জানি না এটা কোথায় পৌঁছবে, কারা দেখবেন, কিন্তু এটা গুরুত্বপূর্ণ বার্তা। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এদের এই বিষয়টা জানার দরকার। অর্থাৎ তোমরা কিন্তু বিজেপি বিরোধী সেইভাবে এখনো অবধি হলেও কতটা কি হয়েছে জানা নেই, কিন্তু একজন অহিন্দি জাতি প্রতিনিধিত্ব করা বিজেপি বিরোধী হোক জাতীয়তাবাদী একটি দল, তারা কিন্তু এই পর্যায়ে পৌঁছে গেছে। এটা আমাদের কাছে বিশাল পাওনা। আমরা কিন্তু ভোটে লড়ি না, আমরা ঠিক এই ঐক্যটাই বাঙালির মধ্যে তৈরি করছি এবং বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে, এ নিয়ে আমাদের মধ্যে তো কোনো সংশয় নেই, বাকি সবাই দেখতে পাচ্ছে। আমার মনে হয় যে আমরা যারা বাংলা পক্ষে সক্রিয়ভাবে আজকে কাজ করছি, বাংলা পক্ষর বাইরে অর্থাৎ যারা সমর্থক, সহযোদ্ধাদের কথাও আমি ছেড়ে দিচ্ছি, যারা সমর্থক বাইরে থেকে সমর্থন করেন বা যারা সমর্থন করেন না জাস্ট শুধুমাত্র দেখেন, খুব একটা কোনো বিষয়ই তাদের রাজনৈতিক, অরাজনৈতিক, জাতীয়তাবাদী এসব বিষয়ে আলোচনা নেই, এরকমও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ফিডব্যাক আসছে যে বাংলা পক্ষে যে কাজগুলো করছে ভালো করছে, এটা হওয়ার আগে দরকার ছিল, অর্থাৎ সেগুলোকে সমর্থক বলা যায় এই কথা যখন বলছে।
এই জাতীয় ঐক্যটা কোনোভাবে ভাঙতে আর কেউ পারবে বলে আমার মনে হয় না, যেখানে বাংলা পক্ষ পৌঁছে গেছে। এবং এক ডাকে এক ডাকে বাংলা পক্ষর মাত্র কয়েক ঘন্টার আবেদনে আমাদের কিন্তু হাজার জন জড়ো হয়ে যায়। এটা নিয়ে আজকে আর কোনো দ্বিমত নেই। এবং আমরা যদি চাই আমরা যদি চাই তাহলে ওই হাজারকে আমরা দশ হাজার আধ ঘন্টাতেও করতে পারি।
একেবারে।
এবং সৌগতদার অভিজ্ঞতা আহ খুবই মানে খুব মানে আমার কাছে খুব আনন্দের বিষয় এই অভিজ্ঞতাটা পাওয়া এবং যা যা ঘটেছে ওনার সাথে, যা যা সামনাসামনি ওনার সাথে আলোচনা হয়েছে বিভিন্ন লোকের সাথে, আমার এই অবধি।
তো ধন্যবাদ সৌম্যদাকে, ধন্যবাদ সৌগতদাকে। অসাধারণ লাগলো এই অভিজ্ঞতাটা শুনে। আহ ইচ্ছা হচ্ছে ভিডিওটা আরো এগিয়ে নিয়ে যেতে, কিন্তু আজকে আমাদের হাতে সময় কম। আহ দর্শক যারা রয়েছে তাদেরকে জানাবো অবশ্যই যে আগামী সময়ে আমরা আরো বেশ কিছু আলোচনা নিয়ে আসবো। আজকে যেরকম আমরা আহ সৌম্যদার মুখ থেকে আহ বক্তব্যটা শুনলাম, বাঙালির উপর হিন্দি উর্দুর কিভাবে আগ্রাসন চলছে, সে তার একটা বাস্তবতার রূপ পেয়েছি, এবং সৌগতদার কাছ থেকে জানতে পারলাম যে অহিন্দি রাজ্যে একজন বাঙালি জাতীয়তাবাদী সৈনিক হিসেবে তিনি কি অভিজ্ঞতা করলেন। আমরা আবারও আসবো, নেই
সুরজিৎ, আমি আরেকবার তোমাকে ইন্টারাপ্ট করবো।
এবং আমি একটা কথা বলছি যে
একটা জিনিস কিন্তু আমাদের ঘাড়ে একটা বড় দায়ও চলে আসছে। অহিন্দি ভারতবাসীরা কিন্তু চায় বাঙালির নেতৃত্ব, এটা কিন্তু আমাদের মাথায় এগোতে হবে। ওরা হয়তো বলেনি, ওরা কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকে যখন ভারত যুক্তরাষ্ট্রের কোনো সমস্যা, ওরা কিন্তু একটা আশা আছে। এটা আমার মনে হয় এটা আমাদের মাথায় রেখে এগোতে হবে। আমাদের দায় কিন্তু শুধু এই মুহূর্তে, যদিও পশ্চিমবঙ্গের বাঙালি, কিন্তু আমাদের দায়িত্ব এই মুহূর্তে আমার দায় এটা, কিন্তু দায়িত্ব কিন্তু আরো বড়।
অবশ্যই।
আমার এটা মনে হয় যে এটা কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু অনেক বড়।
আমার এই বার্তাগুলো থেকে, সৌগতদার এই বার্তাগুলো থেকে, এই আলোচনাগুলো থেকে একটা জিনিস আমি বলবো, যারা দেখছেন প্রত্যেকে শেয়ার করুন। কেন অনেকের ভেতরে যে নেগেটিভ বার্তা, আমরা তো নেগেটিভ হাজার লক্ষ অনেক কিছু দেখি, এত ছড়িয়ে তো লাভ নেই। কিন্তু এই যে আমার একটা ধারণা, এই যে রসগোল্লা, অর্থাৎ ওই হিন্দি বলায় যে পরিচিতিটা বাঙালিকে করানো হয় রসগোল্লা, কিন্তু অপরদিকে দেখুন একটা অহিন্দি জাতি, সেখানে একজন বাঙালিকে সামনে দেখা মাত্র তাদের মাথায় কি হলো, অমর্ত্য সেন। এটাই একটা শিক্ষিত আর অশিক্ষিত জাতির তফাৎ। অর্থাৎ আমরা যে বলি না হিন্দি আগ্রাসনী, হিন্দি সাম্রাজ্যবাদী, হিন্দুস্তানি যে বলয়টা, হিন্দিভাষী বলয়টা, এরা অশিক্ষিত, যার কারণেই এরা জানে না ভারতবর্ষের বাকি অংশে কি আছে, সেখানকার সংস্কৃতি কি। এবং প্রত্যেকটা জাতির মধ্যে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে জাতির লোক যে মাটিতে যায় সেই মাটির ভাষা শেখে, সেখানকার সংস্কৃতিকে আপন করে, তাদেরকে সম্মান করে। বাঙালি যেখানে যায় সেখানকার শেখে, সেই সংস্কৃতিকে আপন করে। আপনি দক্ষিণের যে রাজ্যগুলো আছে সেগুলো দেখুন, যে দক্ষিণের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে যারা আসছে, পাঞ্জাব থেকে যারা আসছে, তারা অনর্গল বাংলা শিখে ফেলছে, ঠিক আছে, এবং বাংলা সংস্কৃতিকে নিজের আপন মনে করে চলে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন পনেরো কুড়ি তিরিশ পঞ্চাশ বছর থাকা এই হিন্দি বলয় থেকে যেগুলো এসছে, এগুলো এতটাই অ্যাডামেন্ট, এরা বাংলা নেই আতা এই কথাটা পরিষ্কার বলে। অর্থাৎ তারা এক হচ্ছে অসভ্য, আগ্রাসী এবং নিজেদের অন্য কিছু শেখার মতো ক্ষমতা নেই, নিজেদের টুকু জানার বাইরে আর কোনো ক্ষমতা নেই। তার ইংরেজি শেখারও দক্ষতা নেই, তার অন্য ভাষা তো নেই দক্ষতা, শেখার মতো কোনো দক্ষতা নেই। এটুকুই ব্যাস, মানে আমার এটুকুই বার্তা ছিল। অনেক অনেক ধন্যবাদ সুরজিৎ, সৌগত দাদাকেও অনেক
ধন্যবাদ সৌম্যদা।
অনেক ধন্যবাদ,
অনেক ধন্যবাদ।
আর সৌম্যদার এই বার্তা থেকে,
অনেক ধন্যবাদ সৌম্যদা, সুরজিৎ।
হ্যাঁ, আহ, ধন্যবাদ সৌগতদা। সৌম্যদার এই লাস্ট যেই বার্তাটা থেকে এটা আরেকবার একটা কথা মনে করিয়ে দিল, গর্গদার আহ, একটা আহ, বক্তব্যতে শুনেছিলাম যে আমরা সভ্য জাতি, আর অসভ্য জাতিকে সভ্য করার দায়িত্ব আমাদের নয়, কিন্তু আমাদের এই সভ্য জাতিকে অসভ্য জাতির থেকে রক্ষা করার দায়িত্ব অবশ্যই আমাদের এই সভ্য জাতি।
একদম।
বলেই আজকে ভিডিওটা শেষ করছি এখানে। জয় বাংলা সকলকে, জয় বাঙালি, জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।